তো ভাই, হ্যাঁ দেখবো, একটু আসেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। হ্যাঁ বাপ মায়ের জন্য আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ।
বলছি এক হাজারে বোন হলো না, আরেক হাজার বাড়িয়ে দিলে, আরেকটু ডেকে বাড়িয়ে
হ্যাঁ আর এক হাজার দিয়ে মন বলল আর এক হাজার বাড়িয়ে দিয়েছেন। তো কই প্যারট কোনটা, তোতা পাখি কোনটা?
আরেকটু ডেকে বাড়িয়ে
তোতা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সামনে আসবেন তাহলে তো। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইজান আল্লাহর ওয়াস্তে একটু মহব্বতের সাথে আপনারাকে বলছি ভাই, আল আসেন আল্লাহর ওয়াস্তে। যদি একশো টাকা থাকে, দুশো টাকা থাকে, একশো টাকা থাকে, আল্লাহর নবী বললেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কে তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালিমাতিন তাইয়্যিবা। আল্লাহ রাসূল বলছেন তুমি কি করো, সাদকা করো, করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কে তামরাতিন, তোমার কাছে হাদিসটা আগে বুঝিয়েন ভালো করে, বেশি মাল আছে বেশি বেশি করে সাদকা করে বাঁচেন, নেই অভাবী লোক।
এক করে দে, এক বাকি আছে দুটা, এক এক করে দে, মানে পুড়িয়ে দে ভাই, আর দুজনে বাকি আছে, তাহলে দে এক এক করে দে।
আর এখন আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মাবুদ গো, উনি এক হাজার টাকা করে দিলেন, আল্লাহ তুমি কবুল করো। আর তিনজন আছে বাকি এক হাজার করে, আলহামদুলিল্লাহ। আর পাঁচশো করে পাঁচজন বাকি আছে। হ্যাঁ ভাই, একটু মহব্বতের সাথে একটু এই কোটা পুরো করে দিয়েন ভাই। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো আপনাদের বলছিলাম যে ফারিস্তার কি বললেন যে বেশি মাল আছে বেশি বেশি করে সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো, যদি জুটে না জুটে না এমন অভাব। আল্লাহ রাসূল বললেন ওয়ালাউ বিশিক্কে তামরাতিন, একটা খাজুরের টুকরা পরিমাণ, একটা খাজুর যদি হয় ওইটাই একটা খাজুরের টুকরা পরিমাণ যদি কিছু হয় ওইটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তারপরে নবীজি বলছেন ফামাল্লাম ইয়াজিদ, ফামাল্লাম ইয়াজিদ, তোমার যদি সেটাও না জুটে, এত অভাব যে একটা খাজুরের সমান জিনিসও দেওয়ার মতো নেই, পারলে পাঁচ হাজার দাও, না পারলে এক টাকাও দাও। নবী বলছেন যদি সেটাও না পারো দিতে, এক টাকাও যদি তোমার না জুটে, নবী বলছেন ফাবে কালিমাতিন তাইয়্যিবা, একটা ভালো কথা বলো। ফাবে কালিমাতিন তাইয়্যিবা, একটা ভালো কথা দাও মানুষকে। কেন একটা ভালো কথা বললে একটা সাদকার নেকি পাওয়া যায়। অন্তরে কথাটা সাদকা করে রাখো জাহান্নাম থেকে বাঁচার জন্য। এটা থেকে বোঝা গেল হাদিস থেকে যে সাদকা এত বড় গুরুত্বপূর্ণ জিনিস যে সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এজন্য নবী বললেন বেশি মাল পারলে বেশি, না পারলে একটা খাজুরের সমানও কিছু করো, না পারলে একটা কথাও সাদকা করো, কিন্তু কিছু না কিছু সাদকা করে যাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এজন্য আপনারা কি চান না ভাই জাহান্নাম থেকে বাঁচার জন্য? কে কে বাঁচতে?